হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে, কারণ অসুস্থতার কারণে অনেক দিন হলোই বড় ভিডিও দেওয়া হয় না। যদিও খুব একটা বড় না, ওই চার মিনিটে একটা ভিডিও, কষ্ট করে সবাই একটু দেখে নেবে। তো যাই হোক, দেখো সকাল সকাল একদম মাংস ধুতে চলে এসেছি। সকালে রান্না খাওয়া কমপ্লিট হতে না হতে দুপুরের জন্য আয়োজন করা হচ্ছে। তো যেহেতু আমি একটু হালকা পাতলা অসুস্থ, আমি তো রান্নাবান্না বেশ কয়েকটা দিন হলো মানে করছি না। ওই আমার ভাইয়ের বউ এসেছে, ও হচ্ছে রান্নাবান্না করছে। তো যাই হোক, ও হচ্ছে আজকে রান্না করবে খাসির মাংস আলু দিয়ে, আর এখানে একটা সবজি করবে, আর সাথে হচ্ছে ডুমুর ভর্তা। তো যাই হোক, ও হচ্ছে ডুমুর ভর্তা বসিয়ে দিয়েছে, মাংসগুলো তো ধুয়ে নিয়ে আসলো। এখন ডুমুরটা সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে রান্নাবান্না শুরু করে দেবে। তো এখানে একটা ডিমও সিদ্ধ করা হয়েছে। আর আজকে সকাল থেকে এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, রোদ দেখে তো অনেক ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে কত কাজ করব। আসলে তো সেভাবে কাজ করতে পারছি না, তবে চেষ্টা করছি আজকে একটু হালকা পাতলা কাজকর্ম করবো। আর দিকে ডুমুর গাছে এত এত ডুমুর ধরেছে, একদম ডুমুর গাছ থেকে পেরে তারপর হচ্ছে ভর্তা করা হচ্ছে। তো যাই হোক, এদিকে ডুমুর ভর্তা হয়ে গেছে, সবজিটা হয়ে গেছে, মাংসটা রান্না করা হচ্ছে। তো মাংস রান্না করার আগে তো আলুটা একটু ভেজে নিতে হবে, আর আলু ছাড়া তো মাংস চলবেই না। আমাদের বাঙালির ঘরে ঘরে তো আলু একদম মানে সবার খুব প্রিয়। তো যাই হোক, এই তো আলুগুলো ভাজি করে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে, পেঁয়াজগুলো ভাজি করা হয়েছে। এখন সব ধরনের মশলা দিচ্ছে আর কি, ওই তো আদা জিরা বাটা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে মাংসগুলো দেবে। আর এর মধ্যে হচ্ছে দারচিনিও দেওয়া হয়ে গেল। তো অনেক সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাংস দেওয়া হবে। আসলে আমি বসে বসে দেখছিলাম আর ওকে একটু বলে বলে দিচ্ছিলাম। আসলে এক একবারই রান্নাবান্না কিন্তু এক এক রকম, যে যতই রান্না জানুক না কেন এক জায়গায় গেলে কিন্তু দেখা যায় একটু হিমশিমি খেতে হয়। তো যেহেতু মাংস রান্না, আমি ওকে বলে বলে দিচ্ছিলাম এইভাবে রান্না করো। যদিও ও পাকা রাঁধুনি, অনেক সুন্দর রান্না করতে জানে, ওকে কোনো কিছু বলতে হয় না, ওর সব শেখাই আছে। তারপরেও বলে দিচ্ছিলাম এক একবারের খাবার দাবারের নিয়মকানুন কিন্তু এক এক রকম। তো যাই হোক, ও অনেক সুন্দর করে মাংসগুলো একদম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলো। এর মধ্যে আবার সকালে খাবার খাচ্ছে আমার মেয়ে। বেলা প্রায় এখন ওই সাড়ে দশটার মতো বাজে। আসলে ও সকালে নাস্তা করেছে চা বিস্কিট, আর স্যার ম্যাডাম এসেছিলো ওকে প্রাইভেট পড়ানোর জন্য, যার জন্য ওর সকালের খাবারটা খাওয়া হয়নি, তাই হচ্ছে এখন খেয়ে নিচ্ছিলো। ওই তো পোলাও রান্না করেছিল, মানে বসন্তী পোলাও সাথে সবজি। আর এখানে হচ্ছে আমি আবার একটু কাজ করতে চলে আসলাম। ঘরে অনেক অনেক মাকড়সা পড়েছে, তো ভাবলাম যে যেহেতু আমি বসে আছি টুকটাক করে একটু কাজগুলো সেরে নেই, মাকড়সাগুলো ঝেড়ে পরিষ্কার করে নেই, তাহলে একটু মানে কাজটা এগিয়ে যাবে। তো এদিকে কাজগুলো সারতে সারতে আবার দেখি ওর মাংস কষানো হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করেই আসি, যেহেতু একটা ভিডিও করব তাহলে একটু সম্পূর্ণভাবে করে নেই। তো এদিকে হচ্ছে মাংসগুলো অনেক সুন্দর করে কষিয়ে নিচ্ছে, আর কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিচ্ছে। তো কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। আমার মুখে খুব একটা রুচি নিয়ে বললেও চলে, কিন্তু তারপরেও আজকে মাংসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো যাই হোক, মাংসের ঝোল দেওয়া হয়ে গেছে, এখন কিছুক্ষণ জাল দিয়ে নেব, মানে একটু বলক উঠলে তারপর হচ্ছে ঝোলটা নামিয়ে নেওয়া হবে।
আর কালারটা অসাধারণ হয়েছে দেখে বোঝা যাচ্ছে। তো যাই হোক, অনেকদিন হলো আরামায়েশে খাচ্ছি, নিজের হাতে রান্না করতে পারতেছি না, অন্যের হাতে খাচ্ছি। তবে শুরু করব এখন নিজে নিজেই টুকটাক কাজকর্ম, রান্নাবান্না। আর তোমাদের সাথে ভালো ভালো ভিডিও দেওয়ারও শেয়ার করব, সবাই একটু কষ্ট করে দেখে নেবে। তো রান্নাবান্না করে কমপ্লিট করে রেখেছে, এই সব কিছু গুছিয়ে নিয়েছে, আমি একটু দেখে নিচ্ছিলাম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই তো বিকেলবেলা সারাদিন এত এত বাতাস, যেমন রোদ উঠেছিল তেমন হচ্ছে এলোমেলো বাতাস। আর এই বাতাস দেখে তো ছেলেমেয়ের মাথায় নষ্ট হয়ে গেছে। ওরা হচ্ছে ঘুড়ি বানিয়ে এই তো বিকেলে ওড়ানো শুরু করে দিয়েছে। আর আমি তো ওদের পিছিয়ে পিছিয়ে চলে এসেছি, কারণ আমি তো ঘুড়ি উড়াতে খুব পছন্দ করি, ছোটোবেলায় এরকম আমরাও করতাম, ওদের দেখে তো আমার খুব ভালো লাগতেছিল। তো যাই হোক, ওরা দুই ভাই বোন এত আনন্দ করতেছিল, আর সাথে আমার ভাইয়ের ছেলেটাও ছিল। কে কে এরকম ঘুড়ি উড়িয়েছো শৈশবে অবশ্যই কিন্তু জানাবে। তো যাই হোক, আমরা তো মাঠে, খোলা মাঠে ঘুড়ি উড়াতাম, এখন তার খোলা মাঠ সেভাবে পাওয়া যায় না, তাই বাচ্চা কাচ্চারা যাদের ছাদ আছে ছাদে উড়াচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাথে পাশে থেকো। টাটা।